নমস্কার আজ আমি কবিতা নিয়ে এসেছি কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা আমার বাড়ি আমার বাড়ির লোধা শুনে মাটির স্পর্শ আমার ভবন এই ভুবনে বাড়ি ভারত বর্ষ আমার বাবা শালের বনি কোড়াচ্ছে শাল পাতা আকাশ আমার ছাতা এবং মাটি দি পাতা পিপ্রার ডিম ভাতে মেখে আজ অনেক গাঁয়ে ভোজ সকাতে ডিনার করে মাঝে পেটের দায়ে তোমরা যখন শপিং মলে তোমরা যখন হর্ষে আমরা খিদার ভূগোল আমার ভারতবর্ষে বাহান্ন ফুট দিলাম গাওয়ে স্বদেশে জুড়ে দুলে বাগান আমার বিপান কাটে খিদা আমলা শুলি খোদার চিখিদাণী জাগ্রত রাত দিন লঘা শুলি আমলা শুলি কাнди চিষত দিন শে পরতে উন্নয়ন আর ও পরতে গুলি লং পজে সকাল পজে azul লঘা শুলি বর্ণ আমার ককিনে কালো বর্ণ নি বড় হয় গাছের ছায় বর্ণ পরিচয় আনন্দে মোর মায়ের গলি ধুত্র মালা দোলে আমার বাপে পাতা কুড়ায় আজও আমরা শোলে যাদের আছে তাদের আছে নিজস্ব দেশ ভূগোল গাঙের পঙ্ক অঙ্গে মেখে আমরা খেলি দোল এগিয়ে যায় স্বদেশ সতিকালক বর্ষে ঘুমিয়ে থাকি লথা শুনি আর এক ভারতবর্ষে অন্য আমি অন্য খুঁজে